বিসমিল্লাহির রহমানির রহিম। যারা সৌদি আরবে মার্কেট ক্লিনারের কাজ খুঁজছিলেন তারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। কোম্পানিটা মোটামুটি যথেষ্ট ভালো কোম্পানি, তবে যেহেতু ডিরেক্ট মার্কেটের ভিসা অ্যাভেলেবেল পাওয়া যায় না, মার্কেটের নামে ভিসা ইস্যু হয় না, সেক্ষেত্রে এখানে কিছু কোম্পানি থাকে কন্ট্রাক্টিং কোম্পানি, যেগুলো মোটামুটি সার্ভিস ভালো সার্ভিস দিয়ে থাকে, কন্ট্রাক্ট নিয়ে মূলত কাজ করে থাকে আপনার মার্কেটের কন্ট্রাক্ট নিয়ে। যেমন বড় বড় যে ধরনের মার্কেটগুলো আছে, হাইপার পান্ডা, আপনার লুলু হাইপার, দেন আরও কিছু মার্কেট আছে, এই ধরনের মার্কেটগুলোর কন্ট্রাক্ট নিয়ে কাজ করে থাকে। সেই ধরনের একটা কোম্পানি এটা Abdullah Awad Al Zubaidi contracting company. মূলত এই কোম্পানিতে সরাসরি মার্কেট ক্লিনার হায়ার করবে, সেক্ষেত্রে আপনারা ডিরেক্ট মার্কেট স্টাফ হিসেবে যেতে পারবেন। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের অবশ্যই যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন। সেটা কি কি লাগবে আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেন আপনারা অফিসে চলে আসবেন সরাসরি। যদি কেউ যেতে চান অ্যাজ এ মার্কেট ক্লিনার হিসেবে, দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Abdullah Awad Al Zubaidi contracting company, এটা মূলত কন্ট্রাক্ট নিয়ে কাজ করে থাকে। মার্কেট জাতীয় এই ধরনের ফ্যাসিলিটিস কাজগুলো কন্ট্রাক্ট নিয়ে করে থাকে। সেক্ষেত্রে আপনারা নিশ্চয়তা নিয়ে এই কোম্পানিতে যেতে পারেন। অ্যাজ এ মার্কেট ক্লিনার হিসেবে আপনাদেরকে নিয়ে যাবে সরাসরি কোম্পানির নামে ভিসা করে। Abdullah Awad Al Zubaidi এই কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, ওকালা রেডি আছে। আপনারা দ্রুত সময় কেউ ডিরেক্ট কোম্পানিতে যেতে চাইলে কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা ছাড়া তারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে হায়ার করবে মার্কেট ক্লিনার অথবা সেলফ পেকার হিসেবে আপনারা যাবেন। সেলফ পেকারটা হচ্ছে আপনার মাল সাজানো, যেমন প্রোডাক্টগুলো থাকে ওই মালগুলা রেখে রেখে সাজানোকে বলে সেলফ পেকার। সেলফ পেকার অথবা মার্কেট ক্লিনার, এই দুইটা পদে হায়ার করবে আপনাদেরকে সরাসরি কোম্পানির নামে ভিসা করে। সেক্ষেত্রে আপনাদেরকে স্যালারি প্রদান করবে 1200 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। কোনো কিছু আপনাদের নিজে টাকা করতে হবে না, আপনারা সঠিক সময় সেটা পেয়ে যাবেন। 10 ঘন্টা পরে যদি ওভারটাইম থাকে তাহলে আপনারা পাবেন। সপ্তাহে 6 দিন ডিউটি, অবশ্যই একদিন ছুটি পাবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন। মোটামুটি আপনারা ভালো থাকবেন। কোম্পানিটা খুবই ভালো, ভেরিফাইড একটা কোম্পানি। এই কোম্পানির ফিডব্যাক খুবই ভালো। আপনারা যারা মার্কেট রিলেটেড ভিসা খুঁজছিলেন তারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। খুবই কম সময় আপনারা যেতে পারবেন। ওকালা রেডি আছে। আপনারা মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে ফ্লাইট করতে পারবেন এই কোম্পানিটাতে। সরাসরি অফিসে চলে আসতে হবে, কোনো ধরনের ইন্টারভিউ প্রয়োজন, তবে অফিস সিলেকশন অবশ্যই লাগবে। সেটা আপনাদেরকে অবশ্যই ফিজিক্যালি অফিসে আসতে হবে। সেজন্য অফিসে আসলে দেন আমরা অফিসে আপনাকে সিলেকশন করলেই আমরা আপনাদেরকে ভিসা করাই দিতে পারবো। এই কোম্পানিটা আপনাদেরকে 2 বছরের চুক্তিতে নিয়ে যাবে, অবশ্যই নবায়নযোগ্য থাকবে, সেটা নবায়ন করা হবে। আপনারা চাইলে মোটামুটি ভালো লং টাইম থাকতে পারবেন কোম্পানিতে।
কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা 21 থেকে 37-এর ভিতরে থাকতে হবে। আপনারা 37 পর্যন্ত যেতে পারবেন। সেক্ষেত্রে ভালো একটা এজ দিচ্ছে এখানে। আপনারা মোটামুটি যারা 35-এর উপরে আছেন 37 পর্যন্ত তারাও যেতে পারবেন এই কোম্পানিতে। আপনাকে দেখতে শুনতে মোটামুটি স্মার্ট এবং সুদর্শন হতে হবে, যেহেতু মার্কেট স্টাফের জব, সেক্ষেত্রে আপনাকে দেখতে মোটামুটি স্মার্ট এবং ইয়াং থাকতে হবে, ফিজিক্যালি কন্ডিশন সুন্দর থাকতে হবে, আপনাকে ইংরেজি দেখে দেখে পড়তে এবং বুঝতে জানতে হবে। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। এই কোম্পানিতে যেতে হলে আপনাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে। যারা পরিশ্রমী থাকবেন এবং এই কাজ মার্কেট ক্লিনার অথবা সেলফ পিকার হিসেবে কাজ করার মন মানসিকতা থাকবে, আর অন্যান্য যোগ্যতা অনুযায়ী যারা থাকবে তারা সরাসরি অফিসে চলে আসবেন। মোটামুটি 2 থেকে 3 দিন অবধি আমরা পাসপোর্ট সাবমিশন নিব। কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নেই, সরাসরি অফিসিয়ালিভাবে ইন্টারভিউ নেওয়া হবে। অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে এই কোম্পানিতে যেতে হলে আপনাদের কস্টিংটা মোটামুটি ভালো মানের লাগবে, যেহেতু মার্কেটের ভিসা অবশ্যই একটু কস্টিং বেশি হয়ে থাকে, আপনারা সেটা জেনে নেবেন। আর সরাসরি মার্কেটে কাজ পাবেন, এটা ইনশিওরভাবে যাবেন আপনারা। সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 10 ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।